আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব গরুর মাংস। তো এর জন্য দিয়ে দেব পেঁয়াজ, দেব তেজপাতা, এলাচ, দারচিনি, দেব আদা রসুন, হলুদ, মরিচ আর লবণ একসাথে। দেব জয়ত্রী অল্প পরিমাণে। এই যে বাদাম বাটা, এটা চীনা বাদাম আছে, কাজু বাদাম, পেস্তা বাদাম সব একসাথে। এরপরে দিয়ে দিব এই যে গরুর মাংস। মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার কষাতে হবে। এখন আমি কষানোর আগে দিয়ে দিব এই যে বেরেস্তা করা পেঁয়াজ। পেঁয়াজটা দিলে খাবারের টেস্টটা একটু বাড়ে, মাংসের টেস্টটা। তো এগুলো সবগুলো একসাথে দিয়ে এখন আমি কষাবো। দেখেন মাংসটা মশলাগুলো দিয়ে এবার কষাবো। তো পাতিলটা চেঞ্জ করছি, পাতিলটার মধ্যে হয় নাই এর জন্য। তো কষাবে, মাংস যত কষাবো তত হচ্ছে মজা। তো এটা এখন কষাতে হবে। এই যে আমার কষানো শেষ। এখন আমি এই পর্যায়ে অল্প পরিমাণে পানি দেব। এখন এই যে আলু দিয়ে দেব। এই যে আলু দিয়ে দিলাম। মাংসের মশলা মানে টেস্টটাই খেতে ভালো লাগে আলু দিলে। যারা আলু খান তারা মাংসের মধ্যে আলু না দিলে খেতে চান না। তো আমার কাছেও ভালো লাগে, এই জন্য আমি দিলাম। এখন আমি পানি অ্যাড করে দেব।
এখন দিয়ে দেব কিছু কাঁচামরিচ আর এই যে জিরে ভাজা। তৈরি হয়ে গেল আমার গরুর মাংস রান্না। তো আলু দিয়ে গরুর মাংস এমন করে খেয়ে দেখবেন।